আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চাই। আমরা এই ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য এখনো কোনোদিন এককভাবে এই দেশে আমরা ক্ষমতায় আসি নাই। আমরা দুইবার, একবার দুইজন মন্ত্রী হয়েছে। আমাদের এই দুইজন মন্ত্রী কিভাবে দায়িত্ব পালন করেছেন আজকে জাতি সহ সারা বিশ্বে সেটা সাক্ষী হিসেবে আছে। প্রিয় ভাইরা, আমরা এই দেশে কোনোদিন ক্ষমতায় আসি নাই, তারপরও মানুষের কল্যাণের জন্য আমরা একটি ছায়া সরকার হিসাবে মানুষের মৌলিক চাহিদা মেটানোর জন্য, অর্থনৈতিক চাহিদা মেটানোর জন্য সর্বপ্রথম একটি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠা করেছি। আপনারা সাক্ষী দেন এবং এই বিশ্বের জনগণ সাক্ষী দেয়, বাংলাদেশের নয় শুধু, এশিয়া মহাদেশের নয় শুধু, সারা ওয়ার্ল্ডের ভিতরে নাম করা একটি ব্যাংকের তালিকা যেগুলো করা হয়েছে তার ভিতরে বাংলাদেশ থেকে ইসলামী ব্যাংকের নামটা সেখানে সংযুক্ত করা হয়েছে। সেই ব্যাংকটা পরিচালনা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী, কিন্তু বিগত সরকার সেখানে হস্তক্ষেপ করেছিল। আমরা মানুষের চিকিৎসার জন্য ওষুধ কোম্পানি তৈরি করেছি। ওষুধ কোম্পানি ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল, যে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালে হাজার হাজার লোকজন চাকরি করে। প্রিয় ভাইরা, মানুষের চিকিৎসার জন্য আমরা ইবনে সিনা হাসপাতাল, ইসলামী ব্যাংক হাসপাতাল, এই ধরনের মেডিকেল কলেজ আমরা তৈরি করেছি। আমরা মানুষের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য আমরা কিন্ডারগার্টেন স্কুল থেকে শুরু করে মাদ্রাসা থেকে শুরু করে আমরা বিশ্ববিদ্যালয় পর্যন্ত তৈরি করেছি। এদেশের হাজারো যুবকের কর্মসংস্থান তৈরি করেছি। প্রিয় ভাইরা, এই জন্য আমি প্রায় সময় বলে থাকি, আমরা একটা ছায়া সরকার ছিলাম। অর্থাৎ আমাদেরকে যারা ভালোবাসেন, আমাদের সাথে যারা বেকার যুবক এই সমাজে যারা আছেন, তাদেরকে কর্মসংস্থান তৈরি করার জন্য আমরা কোনদিন ক্ষমতায় আসি নাই, কিন্তু আমরা আমাদের প্রতিষ্ঠানগুলো তৈরি করে এই বাংলাদেশের জনগণের ভিতরে সেবা দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, এই প্রতিষ্ঠানগুলো বাংলাদেশের সবচেয়ে নাম করা প্রতিষ্ঠান হিসেবে স্বীকৃতি পেয়েছে। কাজেই সেখানে দাঁড়িয়ে আপনাদের সামনে আমি বলতে চাই, বাংলাদেশ নামক ছোট্ট একটি রাষ্ট্র যদি আমাদের কাছে তুলে দেওয়া হয়, আমরা যে প্রতিষ্ঠানগুলো সারা ওয়ার্ল্ডের ভিতরে নাম করেছেন, আমাদের এই সোনার বাংলাদেশ, আমরা ইনশাআল্লাহ 5 বছর যদি আমাদের হাতে আপনারা তুলে দেন, আমরা 5 বছরের ভিতরে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে নতুন একটা জায়গা নিয়ে যাওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এরপর যদি মনে হয় যে না, বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষে এই দেশ পরিচালনা করা সম্ভব হবে না, তারপরে 5 বছর পরে আপনারা আমাদের থেকে মুখ ফিরে নিয়েন, আমরা তখন কোনো কথা বলবো না। প্রিয় ভাইরা, চুনখোলাবাসী, আপনারা সাক্ষী যে বাংলাদেশের স্বাধীনতার এই 54 বছরে আমরা এই দেশ গঠনের জন্য চেষ্টা করেছি। হাসপাতাল থেকে শুরু করে একেবারে চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনৈতিক সকল ক্ষেত্রে আমরা গঠনের জন্য চেষ্টা করেছি। কিন্তু এই দেশ গঠনের জন্য যারা স্বপ্ন দেখিয়েছেন, তাদের পরে আমরা শুনতে পেয়েছি তাদের বাড়ি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে একাধিক বাড়ি, একটা নয় দুইটা নয়, 445টা বাড়ি পর্যন্ত একজন মন্ত্রীর নামে পাওয়া গিয়েছে। প্রিয় ভাইরা, তাহলে যারা স্বপ্ন দেখালেন যে এই দেশ গঠনের জন্য, কিন্তু এই দেশ গঠনের জন্য তারা কাজ না করে তারা নিজেদের পরিবার পরিজন নিয়ে বিদেশে আলিশান জীবনযাপন করার জন্য এই দেশের অর্থ বিভিন্ন দেশে তারা পাচার করেছে। কিন্তু আমরা কোনো অর্থ পাচার করি নাই। আমরা এই দেশ গঠনের জন্য আমরা মানুষকে সাথে নিয়ে আমরা সরকারের অপোজিশন থাকার পরেও আমরা চেষ্টা করে চলেছি। তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের কাছে আমরা করজোড়ে বলতে চাই, আমাদেরকে একবার 5 বছরের জন্য একটা ম্যান্ডেট দিয়ে দেখুন। আমরা জাতি ধর্ম নির্বিশেষে এদেশে একটা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা নতুন একটি রোড ম্যাপ তৈরি করেছি, যে রোড ম্যাপে এদেশের অমুসলিমরা তার অধিকার ফিরে পাবে, এদেশের যারা বিরোধী রাজনৈতিক দল আছে তারা তাদের তাদের জায়গায় দাঁড়িয়ে দেশের তাদের জন্মস্থানে তারা দাঁড়িয়ে তারা রাজনীতি করবে। আমরা সম্মিলিতভাবে মিলে মিশে এখানে বসবাস করতে চাই। আমরা আর কোনো হিংসা বিদ্বেষ দেখতে চাই না, আমরা কোনো সামাজিক আর কোনো বিভেদ দেখতে চাই না। এই দেশে আমরা সকলে জন্ম নিয়েছি। এই দেশটাকে গঠনের জন্য কে আওয়ামী লীগ, কে চরমোনাই, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে হেফাজত, কে অমুক, কে তমুক, এগুলো কোনো ভেদাভেদ ভুলে যেয়ে কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, সকল মানুষকে সাথে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু এই দেশে আমাদেরকে জন্ম দিয়েছেন, এই দেশে আমরা বসবাস করতেছি, তাই সম্মিলিতভাবে যদি দেশ গঠন করতে হয়, তাহলে প্রিয় জনখোলাবাসী, আপনাদেরকে আমরা অনুরোধ করতে চাই, আগামী দিনের যে নির্বাচন, সেই নির্বাচনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন ক্যান্ডিডেটকে ভোট দিয়ে আপনারা আগামী দিনে একটি সুন্দর সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনের জন্য আমাদের হাতকে মজবুত করবেন। ইনশাআল্লাহ আমরা এই দেশ সোনার বাংলাদেশ রূপান্তরিত করার জন্য আমরা কোন নেতাগিরি করার জন্য এখানে আসি নাই, আমরা মানুষের সেবক হওয়ার জন্য এসেছি, আমরা মানুষকে সেবা দেওয়ার জন্য এসেছি। যদি এর কোনো ব্যত্যয় ঘটে, সেই দিন আপনারা আমাদের সামনে দাঁড়িয়ে, আমি একজন এমপি ক্যান্ডিডেট হিসেবে বলতেছি, যদি আমি পাস করি তারপরে আমার সামনে দাঁড়িয়ে বলবেন যে ভাই আপনি অমুক দিন এই কথা বলে গিয়েছিলেন, কিন্তু আপনি তো ফুলে ফেটে বড় লোক হয়েছেন, কিন্তু আমাদের তো কোনো কল্যাণ হয়নি। সেদিন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আমি মানুষের কল্যাণের জন্য কাজ করতে চাই। এখানে নিজের কল্যাণের জন্য, আমার দলের কোনো কল্যাণের জন্য আমি এখানে আসি নাই। আমি মানুষের কল্যাণের জন্য কাজ করতে এসেছি। তাই আপনাদেরকে অনুরোধ করতে চাই, দল বল নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ভেদাভেদ ভুলে আগামী দিনে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জাতীয় সংসদে পাঠানোর জন্য আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।